ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসা পরিষেবা বেহাল, দুর্ভোগে রোগীরা। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে আবারও স্বাস্থ্য পরিষেবা ঘিরে বিতর্কে। সামান্য পরিষেবা দিতে ব্যর্থ এই হাসপাতালের বিরুদ্ধে ফের ক্ষোভে ফেটে পড়েছে রোগী সহ তার পরিবারের লোকজনরা। আগরতলা জিবিপি হাসপাতালের এক্স রে বিভাগে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থেকেও এক্স রে করতে পারেননি বহু রোগী। তাদের অভিযোগ, আগরতলা জিবিপি হাসপাতালে একটি মাত্র এক্স রে মেশিন থাকায় প্রায় প্রতিদিনই রোগীদের চরম হয়রানির শিকার হতে হয়। আগরতলা জিবিপি হাসপাতালের পরিস্থিতি চরমে ওঠে। রোগীর পরিবারের লোকজন আগরতলা জিবিপি হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে হইচই শুরু করে ও বিক্ষোভ দেখায়।
হয়েছে প্রায় ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, লাইনে আছি আমরা। আমি আইছি প্রায় হাঁপানিয়ার থেকে, সোজা রাস্তায় আইতে লইছি, আইতে দিছে না, হাতের গামছা ইয়ে ভিজা বান্ধা অবস্থায় আইছি আমরা। খুললে দেখাইছি পুলিশে, যাইতে যাওয়া যেত না এদিক দিয়ে, বাইপাস দিয়ে ঘুরাই আইসিরা, এই ইসা বাজার দিয়ে এসে আইসি, রেল রাস্তায় আবার আটকেছি, রেলের রেলের ক্রসিং এর প্রবলেমে। তারপরে তারা রিকোয়েস্ট করছি, ডাক্তার দেখাই আছে এই অবস্থা, হাত খুলে যেতেছে সঙ্গে সঙ্গে এই হয়ে যায়, একটু ইয়ে কনসিডার করেন, দেয় না জায়গা, রাস্তা দেয় না কোনো মতেই তো। তারপরে লাইনে দাঁড়াইছি। এই যে এখন ঢুকছে মহিলা, এই মহিলা হয়েছে হাসপাতালে এডমিট পেশেন্ট, মহিলা নিজে উঠে গিয়ে তারা রিকোয়েস্ট করতেছে, দিল না। সিকিউরিটি গার্ড বলে কি এই মহিলা নাকি পেশেন্টই না, তাইলে মহিলার হাতে জেলকো কেন লাগানো, প্লাস্টার কেন লাগানো, হুইল চেয়ারে বসা উনি।
উনি তো উনি তো হুইল চেয়ারও আছিল।
সিকিউরিটি গার্ড বলে উনি পেশেন্টই না, কেন পেশেন্ট না? উনি তর্ক করছে দেখে উনি পেশেন্ট না, তর্ক করলে উনি বিরক্ত হয়ে ওনার সঙ্গে তর্ক করছে, উনি পারতেছে না হুইল চেয়ারে বসে থাকতে।
আচ্ছা, একটা মেশিন দিয়ে কি চলছে?
এই একটা মেশিন, আমরা যখন টিকিটের টিকিট কাউন্টারে যখন টোকেন দেওয়া হয় তখন বলা হয়েছে যে নিচে একটাই মেশিন চলতেছে, একটাই মেশিন আছে এখানে, জানি না কি অবস্থা।
আচ্ছা, বাকি মেশিনগুলি কি অবস্থা? এই কতক্ষণ যাবত লাইনে আছে?
প্রায় দেড় ঘন্টা হবে এখানে লাইনে আছি।
কি মনে হয় পরিষেবা নিয়ে কি বল?
পরিষেবা সাধারণ মানুষের কোনো পরিষেবা নাই। এটি হয়তো বা পত্র পত্রিকা নিউজে মিডিয়াতে সবকিছু উঠে পরিষেবা উন্নত, নেতা মন্ত্রীরা ভাষণ দেয়, কিন্তু সাধারণ মানুষের পরিষেবা নাই। তুলেন, আপনিও তুলেন দাদা, আপনিও তুলেন। উনি উনি সবচেয়ে বড়, উনি কইছে যে এই পেশেন্টটা নাকি পেশেন্ট না, এই মহিলা নাকি পেশেন্ট না।
ঝগড়া করতেছে, ঝগড়া করতেছে,
ঝগড়া আপনার সঙ্গে করবো, কিছু করার নাই। তাইনে ঝগড়া করছে না, আপনি বাধ্য করছেন ঝগড়া করতে, আপনি বাধ্য।
এখন এরা বিএপি পেশেন্টকে আগে ঢুয়াইতে তাই এরা বয়ে চিল্লাইতেছে, তাই ডুয়া না ভিতরে, তাই বলছে আমার ডুয়ান, তারা কান্দতেছে, তাই না কুদান দিতে, তাই আপনি পেশেন্ট পেশেন্ট করে চিল্লাইতেছে।
কইতে আইছি জানেন নি,
এরা এরা ডেল ডেল সেদিন সেদিন আবার আরম্ভ করছে। আর বিএ পেশেন্ট করে রুগী না কান্দে, তাই না বালা পেশেন্ট ডুয়াই দেয়। বিআইপি কারে গো?
সিকিউরিটিরা তিন চারবার রিকোয়েস্ট করছে, হ্যাঁ দেয় না। আমি দেখেন কি অবস্থা আমার হাতের, আমি হাঁপানিয়াতে আইছি, রাস্তায় এরকম অবস্থা, দুনিয়া ঘুরে আইছি।
রাস্তা দুনিয়াটা বন্ধ।
আমি জানি বলছি, দাদা আমি সহ্য করতে পারতেছি না, আমার একটু দিয়ে দেন। না দিত না, সিরিয়াল আইন দাঁড়ায় গেছে চুপচাপ।
কিন্তু এই মহিলাটা এডমিটেড মহিলা, এত ইয়ে করতেছে মহিলা, হাজব্যান্ড আয়া মহিলা নিজে এসে এরকম তো সিকিউরিটি গার্ডরে রিকোয়েস্ট করতেছে, দিছে না।
আজকে একজন ভিআইপি আইক, একজন নেতা আইক,
একটু একটু দাদা, এই দাদা একটু একটু।
দাঁড়া,
উনি কতক্ষণ মানে লাইনে আছিল ওই যে মহিলা?
এটা এই মহিলা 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 বোধ প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়ানো মহিলা, আমি একসাথে আইছি পঁয়তাল্লিশ মিনিট ধরে বোধ আমরা দাঁড়ানো জানো মহিলাটা বসা,
আরে আমার আমার ধরবো তারা আমার ধরবো।
তুলেন তুলেন, আপনার ভিডিও তুলেন না।
মহিলাটা হুইল চেয়ার থেকে উঠতে এসে বন্ধ করছে, দাদা আমি বইয়ে থাকতে পারতেছি না, আমি তো আমার দিয়ে দেন, দিছে না। উনি
উনি কোন ওয়ার্ডে ভর্তি আছে?
কোন ওয়ার্ডে ভর্তি আছে আমি জানি না। আমি তো আমার আমি কইরা হাত দেন, আমার হাত ব্যান্ড হয়ে গেছে, আমি দৌড়াইতে দৌড়াইতে আবানিয়ার থেকে আইছি।
আচ্ছা, আপনি তো ইমার্জেন্সি ট্রমা সেন্টারের রোগী, আপনারা তো লাইনের দরকার নাই।
আমি ট্রমা সেন্টারে না, আমি আয়া আউটডোরে দেখাইছি, কইছে একশো করে যাওয়ার লাগে। তা আমি আইছি এখানে বিরাট বড় লাইন, লাইন দেখে আমি সিকিউরিটি গার্ড ওই লোকটারে আমি কইছি দাদা আমার দেহেন এই অবস্থা, আমি খুললা দেখাইছি, আমার একটু কাইন্ডলি যদি দিয়ে দেন আমি ইয়ে করতে ডাক্তার
মানে হাসপাতালে কি একটা মেশিনেই চলতেছে না অন্য মেশিনও আছে?
এটা তো আমি এটা কইতে পারতাম না। কইছে নিচে গিয়ে এক্সরে করতাম, নিচে আইসে এক্সরে করতাম।